কি করো তুমি?
হুম,
ওটাকে কি বলে? কি করতেছো?
খাই।
কি খাও? কি জিনিস এটা?
খাও নাই?
ওটা কি? কি খাচ্ছ?
কি খাচ্ছি দেখবা?
হ্যাঁ দেখাও, আমাদেরকে দেখাও কি খাচ্ছ।
তোমাদেরকে মানে তুমি এটা ভিডিও করবা
হ্যাঁ আমি তো ভিডিও করতেছি।
আর সাইডে দিবা,
হ্যাঁ
মানুষের লোবা দেবে।
কি খাচ্ছ দেখাও। মা মস্ত বড়, এটা কি মাছ?
রূপচাঁদা।
রূপচাঁদা ফ্রাই।
রূপচাঁদা ফ্রাই।
তুমি এই রূপচাঁদা ফ্রাইটা তুমি একা একা খাবে?
জি,
কেন?
আমার খালা আমার জন্য নিয়ে আসছে ঢাকা থেকে।
কোথা থেকে? সেই ঢাকা থেকে? কি বলো,
না, আমার নিয়ে আসছে, আমি খাবো না।
এত বড় রূপচাঁদা মাছ তুমি তুমি একলা একলা খাবা?
এত বড় রূপচাঁদা মাছ, পুরা প্লেট জোড়া।
হ্যাঁ তুমি এত বড় রূপচাঁদা মাছ একা একা খাবা?
হ্যাঁ,
আমাদেরকে একটু দাও দেখি, একটু দাও। একটু কি দিলা?
<laughs> ওইটুক দিছি, ওইটুক খাওয়া, আর খাওয়া লাগবে না।
এত বড় একটা মাছ তুমি একা একাই খাবে? খাবো না তোমার মাছ।
আমার ছোট জামাই আনছে, ছোট জামাই মানে আমার শ্বশুর শাশুড়ি নিয়ে আসছে। আমার তো খালা না, আমার শ্বশুর,
সৎ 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 শ্বশুর শাশুড়ি।
না ওইটাই আমার আপন শ্বশুর শাশুড়ি। না, তোমার একটু দিলাম, দোবা দিও না। খাবা?
না থাক, তুমি একা একাই খাও। একটা
অনেক মজা, এটা সেই টেস্ট হয়েছে, সেই।
নদীর রূপচাঁদা না? না সাগরের রূপচাঁদা
এটা আমি সঠিক বলতে পারবো না, তবে
নিয়ে আসছে, এটাই সত্যি।
এটা নিয়ে আসছে, আরো মাছ নিয়ে আসছে অবশ্য,
আরো মাছ,
সেটা আবার পরে যখন খাবো তখন দেখাবো।
সেগুলি কি এবার তুমি ফ্রাই করে খাবে?
সেগুলো জাস্ট
ফ্রাই করছে কে?
মি মি।
তোমার নিজের হাতে ফ্রাই করছো? এখন নিজে নিজেই সাবার করতেছো?
বাসার সবাই হচ্ছে তোমার রূপচাঁদা এমনি খায়, আমি ফ্রাই খাই, যেন ফ্রাই করেছি।
আচ্ছা তুমি তোমার মাছ তুমি একা একাই খাও,
ওই কেউ লোবা টোবা দিয়েন না, ঠিক আছে?
ঠিক আছে? কেউ লোবা দিয়েন না, তার রূপচাঁদা সে একা একাই খাক। ওকে।